আপনি যদি আল্লাহর ওয়ালিদেরকে বাদ দিয়ে দেন, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, এই আয়াত নিয়ে টর্চ লাইট নিয়ে নিয়ে বাংলাদেশে মুমিন খুঁজতে হবে। চোখ বন্ধ করলে জালওয়ায়ে নূরে খুদাবন্দির দিদার করে। যারা নামাজের মধ্যে কখনো কাঁদে বিতর্গতভাবে, কখনো হাসে, কখনো জালওয়ায়ে খুদাবন্দি দেখে খুশিতে আর্তনাদ করে, কখনো রব্বে জুল জালালের জালালিয়ত দেখে কখনো তাদের ভিতরে কেঁপে উঠে, তাদের পাশেও এক ব্যক্তি নামাজ পড়ে, সেই নামাজের মধ্যে হালত থাকে না, তাদের নামাজের মধ্যে হালত থাকে, খুশু থাকে, খুদু থাকে, প্রেজেন্স থাকে, তাকওয়া থাকে, ওয়ারা থাকে, খুলুসিয়ত থাকে, সিদক থাকে, তাওয়াদু থাকে, শুকর থাকে, ওয়ারা থাকে, সবর থাকে, আখলাক থাকে। ভিতর এবং বাহিরগতভাবে তারা নামাজের মধ্যে থাকে বিদায় তাদেরকে কি বলা হয়? খাশিউন। আপনি যদি আল্লাহর ওয়ালিদেরকে বাদ দিয়ে দেন, আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, এই আয়াত নিয়ে টর্চ লাইট নিয়ে নিয়ে বাংলাদেশে মুমিন খুঁজতে হবে। বাংলাদেশে মুমিন খুঁজতে হবে যদি আল্লাহর ওলিদেরকে বাদ দিয়ে দেন। কারা তারা? অন্য আয়াতের মধ্যে আমার আল্লাহ আরো পরিষ্কার করেছেন সূরা মুমিনুনের মধ্যে। কি কি সূরা? এখানে বলেছে মুমিনুনা হাক্কা, আসল মুমিন। সে আসল মুমিনের জন্য আল্লাহ আলাদা একটা সূরা নাজিল করেছেন। কি বলেছেন? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এভাবে বলতে বলতে ইল্লা আলা আজওয়াজিহিম, এরা বলতে বলতে আরো দুইটা বলেছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। এরাই জান্নাতের ওয়ারিস। যখন জায়গার ওয়ারিস আপনি, আপনি যার কাছে ইচ্ছা বিক্রি করতে পারেন, যাকে ইচ্ছা বিনামূল্যে দিয়েও দিতে পারেন। তো মাওলা জান্নাতের মালিক আল্লাহ, ওয়ারিস ওয়ালিউল্লাহ। কারা ওয়ালিউল্লাহ? কো আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের মধ্যে, হায় হায়, যাদের নামাজের মধ্যে খুশু থাকে, খুদু থাকে, যাদের নামাজ মেরাজ হয়, যারা নামাজের মধ্যে অন্তঃকরণে উপস্থিত থাকে, যারা নামাজের মধ্যে চোখ বন্ধ করলে জালওয়ায়ে নূরে খুদাবন্দির দিদার করে, যারা নামাজের মধ্যে কখনো কাঁদে বিতর্গতভাবে, কখনো হাসে, কখনো জালওয়ায়ে খুদাবন্দি দেখে খুশিতে আর্তনাদ করে, কখনো রব্বে জুল জালালের জালালিয়ত দেখে, কখনো তাদের ভিতরে কেঁপে উঠে। তাদের পাশেও এক ব্যক্তি নামাজ পড়ে, সেই নামাজের মধ্যে হালত থাকে না, তাদের নামাজের মধ্যে হালত থাকে, খুশু থাকে, খুদু থাকে, প্রেজেন্স থাকে, তাকওয়া থাকে, ওয়ারা থাকে, খুলুসিয়ত থাকে, সিদক থাকে, তাওয়াদু থাকে, শুকর থাকে, ওয়ারা থাকে, সবর থাকে, আখলাক থাকে। ভিতর এবং বাহিরগতভাবে তারা নামাজের মধ্যে থাকে বিদায় তাদেরকে কি বলা হয়? খাশিউন। তাদের আরো পরিচয় দিয়েছেন কারা তারা? ওয়াল্লাযীনা হুম, তারা এমন আনিল লাগবে মুরিদুন, তাদের চোখ আল্লাহ যেই জন্য বানিয়েছে সেই জন্য তারা ব্যবহার করে, চোখকে ফালতু কাজে ব্যবহার করে। তাদের মুখ যেই কারণে বানানো হয়েছে, কান যে কারণে বানানো হয়েছে, হাত, পঞ্চ ইন্দ্রিয়, আকল, কলব, রূহ, নফস, যেই জিনিসকে যেই কারণে বানানো হয়েছে সেই জিনিসকে তারা সেই কারণে ইউজ করে, তারা মিস ইউজ করে না। আমি শুধু এই দুইটা জিনিসও যদি ধরি, এখানে যদি আমরা পুরা বাংলাদেশে টর্চ লাইট নিয়ে বের হই, আমরা এই মুমেনের দেখা পাবো? পাবো না। এই এদেরকে আমরা আল্লাহর ওলি বলি। আপনি যদি ওলি বাদ দিয়ে দেন, কাদ আফলাহাল মুমিনুনের আয়াত নিয়ে বাংলাদেশে ঘুরতে হবে। আমাদের কথা বলছেন, আমাদের কথা, যাদের জিন্দেগির মধ্যে হায়া নাই, চোখের মধ্যে হায়া নাই, কানের মধ্যে হায়া নাই, জবানের মধ্যে হায়া নাই, দশটা কথা বললে বারোটা মিথ্যা বলে, আমানতের খেয়ানত করে, ওয়াদা ভঙ্গ করে, মানুষের উপর জুলুম করে, জিনিসের সাথে মিক্স করে এবং বাইরে থেকে ইম্পোর্ট করে, বড় বড় টুপি পরে থাকে, ইম্পোর্ট করে জিনিসপত্র গুদামজাত করে, সমাজকে অস্থির করে, ইকোনমিকে অস্থির করে, প্রাইস বাড়িয়ে দেয়, তারা মুমিনুনা হাক্কা। আপনারা বুঝতে পেরেছেন?